প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। বেসিক গ্রামার মিশন ইংলিশের আজকে দশ নম্বর লেকচার, আর এই লেকচারে আমি আলোচনা করতে যাচ্ছি Pronoun কি, কাকে বলে, কত প্রকার এবং Pronoun এর ব্যবহার সম্পর্কে। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অনুরোধ করব যে চ্যানেলটিকে ফলো অথবা সাবস্ক্রাইব করার জন্য। আর যদি তুমি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে এই লেকচারটিকে শেয়ার করে সাপোর্ট দেওয়ার জন্য। এখন আমরা প্রথমে জানব Pronoun কাকে বলে। নাউন এর পরিবর্তে যে পার্ট অফ স্পিচ ব্যবহার করা হয় তাকে Pronoun বলে। নাউন এর পরিবর্তে যে পার্ট অফ স্পিচ ব্যবহার করা হয় তাকে Pronoun বলে। যেমন Sadia is a good girl, Sadia is my friend, Sadia and I go to school together. এখানে দেখো সাদিয়া, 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 বারবার সাদিয়া ইউজ করা হয়েছে। তো আমরা যখন বারবার কোনো নামকে ইউজ করি তখন সেই নামটি শুনতে খারাপ লাগে। তো এর পরিবর্তে আমরা বাংলায় কি করি, যে কিছু শব্দ ব্যবহার করি, যে সাদিয়া একজন ভালো মেয়ে, সাদিয়া প্রতিনিয়ত স্কুলে যায়, সাদিয়া আমার বান্ধবী। এগুলোর পরিবর্তে শুধু প্রথম সেন্টেন্সটিতে সাদিয়া ইউজ করে পরবর্তীতে ব্যবহার করি যে সে একজন ভালো মেয়ে, সে প্রতিনিয়ত স্কুলে যায়। এইখা-, এইখানে যে আমরা বাংলায় সাদিয়ার পরিবর্তে সে ইউজ করছি, তো এগুলাকে বাংলায় সর্বনাম বলা হয়, বাংলায় সর্বনাম বলা হয়, আর এগুলোকে ইংলিশে Pronoun বলে। তো এখানেও অনুরূপভাবে সাদিয়া নামের পরিবর্তে আমরা শি ব্যবহার করতে পারি। Sadia is a good girl, she is my friend, Sadia and I এর পরিবর্তে উই ব্যবহার করেছি, we go to school together. এখানে নামের যে পরিবর্তে আমরা শব্দগুলোকে ব্যবহার করছি বা পার্ট অফ স্পিচগুলোকে ব্যবহার করেছি, এগুলোকে Pronoun বলে। এখন আমরা দেখব Pronoun কত প্রকার ও কি কি। Pronoun আট প্রকার। এক নম্বর হচ্ছে personalpronoun, I, we, you, he, she, they, it, et cetera. দুই নম্বর হচ্ছে reflexive pronoun, myself, ourself, yourself, himself, herself, themself ইত্যাদি।
তিন নম্বর হচ্ছে demonstrative pronoun, this, these, that, those, so, such, one, ones et cetera. চার নম্বরে হচ্ছে indefinite pronoun, any, some, many, all, few, several, none, everyone, someone ইত্যাদি। পাঁচ নম্বর হলো interrogative pronoun, what, which, who, how, when, where ইত্যাদি। ছয় নম্বর হলো relative pronoun, what, which, who, when, where ইত্যাদি। এখানে একটা জিনিস লক্ষ্য করো, what interrogative pronoun এবং রিলেটিভ প্রোনাউনের দুটোই কিন্তু একই রকম এবং দুটোরই শব্দগুলো একই, কিন্তু এদের ব্যবহার বা প্রয়োগের তারতম্য রয়েছে। এগুলো নিয়ে পরবর্তীতে কোনো এক লেকচারে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। সাত নম্বর প্রোনাউন হলো distributive pronoun, each, either, neither et cetera. আট নম্বর প্রোনাউন হলো reciprocal pronoun, each other, one another ইত্যাদি। তো প্রিয় শিক্ষার্থী, এই যে প্রোনাউন আট প্রকার, এই আট প্রকার প্রোনাউনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট প্রোনাউন হচ্ছে personalpronoun, যেটার ব্যবহার সবচেয়ে বেশি করা হয়। তো প্রিয় শিক্ষার্থী, আজকের লেকচারে আমরা personalpronoun সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং সেগুলোর প্রয়োগ সম্পর্ক নিয়ে আলোচনা করব। Personal pronoun-এর সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে personalpronoun-এর রূপ। personalpronoun-এর যে বিভিন্ন প্রকার রূপ আছে সেগুলোকে খুব ডিপলি মনে রাখতে হবে এবং সেগুলো কখন কোথায় ব্যবহার করা হয় সেগুলো সম্পর্কে খুব ভালোভাবে জানতে হবে এবং personalpronoun-এর অর্থগুলোকে ভালোভাবে আয়ত্ত করতে হবে, নতুবা personalpronoun-এর ব্যবহার আমরা করতে পারবো না। তো প্রিয় শিক্ষার্থী, এবার আমরা দেখব personalpronoun-এর রূপ। personalpronoun-এর রূপগুলো হচ্ছে অবজেক্টিভ রূপ, সাবজেক্টিভ রূপ, পসেসিভ অ্যাডজেক্টিভ, পসেসিভ প্রোনাউন, আর একটা হচ্ছে রিফ্লেক্সিভ প্রোনাউন। এই পসেসিভ অ্যাডজেক্টিভ আর পসেসিভ প্রোনাউনটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, because কেননা এই পসেসিভ প্রোনাউন এবং পসেসিভ অ্যাডজেক্টিভ দেখতে একই রকম এবং দেখতে একই রকম এবং এদের অর্থগুলো একই রকম। তাহলে পার্থক্য কোথায়? পার্থক্য হচ্ছে এদের ব্যবহারে, পার্থক্য হচ্ছে এদের ব্যবহারে। যেখানে দেখবা যে তুমি পসেসিভ অ্যাডজেক্টিভের অর্থ হচ্ছে আমার, আবার পসেসিভ প্রোনাউনের অর্থ হচ্ছে আমার, তাহলে কখন কোনটা ব্যবহার করব?
এই পসেসিভ অ্যাডজেক্টিভ এবং পসেসিভ Pronoun এর কখন কোনটা আমরা কখন ব্যবহার করব সেগুলো আমরা প্রোনাউনের ব্যবহারে বিস্তারিত আলোচনা করব। এখন আমরা দেখব যে পার্সোনাল প্রোনাউনের বিভিন্ন রূপগুলো। পার্সোনাল প্রোনাউনের I হচ্ছে সাবজেক্টিভ রূপ, এর অবজেক্টিভ রূপ হচ্ছে মি, অবজেক্টিভ রূপ হচ্ছে মি। I অর্থ আমি, মি অর্থ আমাকে। পসেসিভ অ্যাডজেক্টিভ হচ্ছে মাই, অর্থ হচ্ছে আমার, প্লাস নাউন। এইখানে দেখো পসেসিভ অ্যাডজেক্টিভের নিচে আমি প্রত্যেকটার নিচে নাউন দিছি, কারণটা কি? কারণটা হচ্ছে যেখানে পসেসিভ অ্যাডজেক্টিভ থাকবে তারপরে অবশ্যই নাউন বসাতে হবে। তার মানে হচ্ছে there are no noun, there are no possessive adjective. যেখানে পসেসিভ অ্যাডজেক্টিভ আছে সেখানে অবশ্যই নাউন বসাতে হবে, যেখানে পসেসিভ অ্যাডজেক্টিভ আছে ওখানে অবশ্যই নাউন বসাতে হবে। পসেসিভ অ্যাডজেক্টিভের পর যদি নাউন না থাকে সেখানে পসেসিভ অ্যাডজেক্টিভ ব্যবহার করা যাবে না। তাহলে কি বুঝলাম? তাহলে বুঝলাম যে পসেসিভ অ্যাডজেক্টিভের পর অবশ্যই কি বসবে? নাউন বসবে। তাহলে পসেসিভ Pronoun হচ্ছে মাইন, I এর পসেসিভ Pronoun হচ্ছে মাইন। মাইনের অর্থ দেখো আর মাইয়ের অর্থ দেখো, দুটোর অর্থ কিন্তু একই। মাই অর্থ আমার আর মাইন অর্থ আমার। এগুলো কখন কোথায় এগুলো কখন কোথায় ব্যবহার করা হয় সেটা আমরা ব্যবহারে বিস্তারিত সম্পর্কে আলোচনা করব। তারপর হচ্ছে আই এর রিফ্লেক্সিভ Pronoun হচ্ছে মাইসেলফ, অর্থ হচ্ছে আমি নিজেই। উই হচ্ছে সাবজেক্টিভ গ্রুপ, এর অর্থ হচ্ছে আমরা। এর অবজেক্টিভ গ্রুপ হচ্ছে আস, এর অর্থ হচ্ছে আমাদেরকে। উই এর পসেসিভ অ্যাডজেক্টিভ হচ্ছে আওয়ার, অর্থ হচ্ছে আমাদের, প্লাস হচ্ছে নাউন। আর পসেসিভ Pronoun হচ্ছে আওয়ার্স। এখানে আবার বলতেছি দেখো, আওয়ার্স এবং আওয়ার্স এই দুটোর অর্থ কিন্তু একই, দুটোর অর্থ হচ্ছে আমাদের, কিন্তু এগুলো ব্যবহারের তারতম্য রয়েছে। পরবর্তীতে এগুলো নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। উই এর রিফ্লেক্সিভ Pronoun হচ্ছে our self, অর্থ হচ্ছে আমাদের নিজেদেরকেই।
You subjective form, you subjective form এর অবজেক্টিভ ফর্ম হচ্ছে ইউ। দুটো ফর্মেই কিন্তু একই, দুটো ফর্মেই কিন্তু একই, দুটিরই রূপ কিন্তু একই। এগুলো শুধুমাত্র এটি অবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়, আর এটা কি হিসেবে ব্যবহার করা হয়? সাবজেক্ট হিসেবে। দেখো না, আমাদেরকে বোঝা লাগবে যে কখন you subject হিসেবে ব্যবহার করা হচ্ছে আর কখন অবজেক্ট হিসেবে ব্যবহার করা হচ্ছে, কারণ দুইটারই অর্থ ভিন্ন, দুটোরই অর্থ ভিন্ন, কিন্তু রূপ বা গঠনগুলো কিন্তু একই রকম। অন্যভাবে তুমি লক্ষ্য করো, নিচেও দেখো ইউ আছে, যেগুলোর ক্ষেত্রে কোনো পার্থক্য নাই, যেগুলোর ক্ষেত্রে কোনো পার্থক্য নাই, একই ওয়ার্ড একই শব্দ, কিন্তু অর্থের ভিন্নতা রয়েছে। আর এখানে প্রথম ইউটা ব্যবহার করা হয় সিঙ্গুলারের ক্ষেত্রে, আর দ্বিতীয় ইউটা ব্যবহার করা হয় প্লুরালের ক্ষেত্রে। তাহলে সিঙ্গুলার you এর ক্ষেত্রে সাবজেক্টিভ গ্রুপ কি ইউ, অর্থ হচ্ছে তুমি, অবজেক্টিভ গ্রুপ কি ইউ, অর্থ হচ্ছে তোমাকে, পসেসিভ অ্যাডজেক্টিভ অর্থ পসেসিভ অ্যাডজেক্টিভ your অর্থ হচ্ছে তোমার, প্লাস হচ্ছে নাউন। রিফ্লেক্সিভ প্রোনাউনটা কি? সেটা হচ্ছে ইয়োর্স, শুধু কি যুক্ত হয়েছে? এস যুক্ত হয়েছে। দেখো ইয়োর এর সাথে শুধুমাত্র ইয়োর্স এস যুক্ত করে পসেসিভ প্রোনাউন তৈরি করা হয়েছে। অনুরূপভাবে ইউ এর রিফ্লেক্সিভ প্রোনাউন হচ্ছে your self, your self, your self অর্থ হচ্ছে তুমি নিজেই। ইউ এর প্লুরাল ফর্ম দেখো, ইউ অর্থ তোমরা, যখন প্লুরাল হিসেবে ব্যবহার করা হয় তখন অর্থ দেয় তোমরা, আর যখন সাবজেক্ট হিসেবে ব্যবহার করা হয় ইউ তখন অর্থ দেয় তোমাদেরকে। অনুরূপভাবে possessive adjective your, possessive adjective your অর্থ হচ্ছে তোমাদের, আর ইয়োর্স এটারও অর্থ হচ্ছে তোমাদের। ইউ এর রিফ্লেক্সিভ প্রোনাউন হচ্ছে your self, তোমরা নিজেদেরকে। হি হচ্ছে সাবজেক্টিভ রূপ, অর্থ হচ্ছে সে, এর অবজেক্টিভ রূপ হচ্ছে হিম, অর্থ হচ্ছে তাকে, আর পসেসিভ অ্যাডজেক্টিভ হচ্ছে his plus noun, অর্থ হচ্ছে তার। পসেসিভ প্রোনাউন হচ্ছে his R reflexive pronoun হচ্ছে হিমসেলফ। পসেসিভ অ্যাডজেক্টিভ দেখো আর পসেসিভ প্রোনাউন প্রত্যেকটার অর্থ কিন্তু সেম, অর্থ কি সেম, এগুলো শুধু ব্যবহার বা জায়গার, এগুলো শুধু ব্যবহারের তারতম্য রয়েছে।
পরবর্তী দেখো, শি অর্থ সে, এর অবজেক্টিভ রূপ হচ্ছে হার, তাকে, আর পসেসিভ অ্যাডজেক্টিভ হচ্ছে হার প্লাস নাউন, এটারও অর্থ হচ্ছে তার, এবং পসেসিভ Pronoun হচ্ছে হার, এর অর্থ হচ্ছে তার। দুটোরই অর্থ একই, শুধু ব্যবহারের তারতম্য রয়েছে। পরবর্তীতে এগুলো নিয়ে আলোচনা করব। আর রিফ্লেক্সিভ Pronoun হচ্ছে হারসেলফ, সে নিজেই। প্রিয় শিক্ষার্থী, তোমরা হয়তোবা একটা বিষয় লক্ষ্য করেছো, সেটা হচ্ছে হি আর শি দুটোরও কিন্তু অর্থ কিন্তু কি একই, শুধু ব্যবহারের তারতম্য। সেটা কি, আমরা মেল ছেলে হলে হি ব্যবহার করা হয়, আর ফিমেল মেয়ে হলে শি ব্যবহার করা হয়। ইট, ইট হচ্ছে সাবজেক্টিভ রূপ, ইহার অবজেক্টিভ রূপ হচ্ছে ইট। দুটোরই রূপ কিন্তু একই, অর্থের ভিন্নতা রয়েছে। ইট অর্থ ইহাকে, আর যখন অবজেক্টিভ রূপ হিসেবে অবজেক্টিভ রূপ হিসেবে ব্যবহার করা হবে তখন অর্থ হচ্ছে ইহাকে। Its possessive adjective plus noun, its অর্থ হচ্ছে ইহার, এবং পসেসিভ Pronoun ইট এর অর্থ হচ্ছে ইহার, দুটির অর্থ একই। আর পসেসিভ আর রিফ্লেক্সিভ Pronoun হচ্ছে ইটসেলফ, ইহার অর্থ হচ্ছে ইহা নিজেই, ইহা নিজেই। দে, দে হচ্ছে সাবজেক্টিভ রূপ, এর অবজেক্টিভ রূপ হচ্ছে দেম। অর্থ দেখো, দে অর্থ হচ্ছে তারা, আর অবজেক্টিভ রূপ হচ্ছে তাদের কে। পসেসিভ অ্যাডজেক্টিভ হচ্ছে দিয়ার, অর্থ হচ্ছে তাদের। পসেসিভ Pronoun হচ্ছে দিয়ার্স, অর্থ হচ্ছে তাদের। আর রিফ্লেক্সিভ Pronoun হচ্ছে দিয়ার সেলফ, অর্থ হচ্ছে তারা নিজেই। তো প্রিয় শিক্ষার্থী, এবার আমরা personalpronoun-এর ব্যবহার সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। Personal pronoun-এর ব্যবহার। I V হচ্ছে ফার্স্ট পারসন। I যখন সাবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়, I can help you, আমি কি তোমাকে সাহায্য করতে পারি। এখানে দেখো I subject, আইয়ের অর্থ কি ছিল আমি, তার আই সবসময় কি হিসেবে ব্যবহার করা হচ্ছে, সাবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়েছে। আই এর অবজেক্টিভ রূপ কি? আই এর অবজেক্টিভ রূপ হচ্ছে me. You can help me, তুমি কি আমাকে সাহায্য করতে পারো। মি এর অর্থ কি আমাকে, তুমি কি আমাকে সাহায্য করতে পারো।
আই এর পজেসিভ অ্যাডজেক্টিভ হচ্ছে my. My, my father is a teacher. এখানে দেখো, আমার বাবা হয় একজন শিক্ষক। আমরা জেনেছি যে মাইয়ের অর্থ মানে হচ্ছে পজেসিভ অ্যাডজেক্টিভের অর্থ এবং পজেসিভ প্রোনাউনের অর্থ কি হয়? একই হয়। কিন্তু এদের ব্যবহার কখন কোথায় হয়? পজেসিভ অ্যাডজেক্টিভ সাবজেক্ট হিসেবে বসতে পারে, আবার পজেসিভ অ্যাডজেক্টিভ অবজেক্টের জায়গাও বসতে পারে। কিন্তু শর্ত হলো কি, পজেসিভ অ্যাডজেক্টিভের পর অবশ্যই কি বসাতে হবে? নাউন বসাতে হবে। He is my father, তিনি হয় আমার বাবা। আমরা বাংলায় অনেক সময় বলি যে তুই তোর, মুই মোর, তারপরে বলি যে তুমি আমার, আমি তোমার। যে এই যে শব্দগুলো ব্যবহার করি বা এই যে সেন্টেন্সগুলোকে ব্যবহার করি, এইগুলোকে ইংলিশ করার সময় এই পজেসিভ প্রোনাউনগুলো ব্যবহার করা হয়। যেমন হচ্ছে তুমি আমার, এর ইংলিশটা কি? You are mine. Mine অর্থ কি? আমার। তার মানে হচ্ছে মাইনের পর কোনো অ্যাডজেক্টিভ, মাইনের পর কোনো নাউনের বসানোর কোনো কি নাই, দরকার নাই। মাউন সব মাইন মানে হচ্ছে পজেসিভ প্রোনাউনগুলো অলওয়েজ কি হয়, সর্বদা দেখা যায় বা ম্যাক্সিমাম সময় দেখা যায় অবজেক্টের জায়গায় কি হয়, বসে। আই এর রিফ্লেক্সিভ প্রোনাউন হচ্ছে myself. I love myself, আমি নিজেকেই ভালোবাসি। Second person you object, second person you subject form, you can help us, তোমরা আমাদের সাহায্য করতে পারো। He can help you, you এর অবজেক্ট রূপ হচ্ছে you, say he can help you, সে তোমাকে সাহায্য করতে পারে। ইউ এর অবজেক্ট রূপ, অবজেক্ট you এর অবজেক্ট রূপ হচ্ছে you. Your father is a teacher, তোমার বাবা হয় একজন শিক্ষক। এখানে ইউ এর পসেসিভ প্রোনাউন, এরপর সর্বদাই কি হয়েছে? নাউন হয়েছে। I am yours, আমি তোমার। এখানে দেখো ইউ এর পসেসিভ প্রোনাউন ব্যবহার করা হয়েছে, যার পরে নাউনের কোনো প্রয়োজন নাই। He always hurt yourself, সে সর্বদাই তোমাকে কষ্ট দেয়। এখানে ইউ এর রিফ্লেক্সিভ pronoun yourself.
He, she, they, it এগুলো হচ্ছে থার্ড পারসন। হি এবং শি দুটোরই অর্থ একই, শুধুমাত্র জেন্ডারের পরিবর্তন আছে। হি বলতে পুরুষকে বোঝায় আর শি বলতে মেয়েদেরকে বোঝায়। তো এক আমরা যদি একটার ব্যবহার দেখি তো দুটোরই ব্যবহার করতে পারবো। She can help me, সে আমাকে সাহায্য করতে পারে। এখানে শি হচ্ছে সাবজেক্ট, এখানে শি হচ্ছে সাবজেক্ট ফর্ম। অনুরূপভাবে শি, এখানে শি হচ্ছে subject form. You can help her, তুমি তাকে সাহায্য করতে পারো। এখানে হার হচ্ছে object form. Her father is a teacher, তার বাবা হয় একজন শিক্ষক। এখানে হার হচ্ছে পসেসিভ অ্যাডজেক্টিভ। পসেসিভ অ্যাডজেক্টিভের পর সর্বদা কি হয়? নাউন হয়। I am hers, আমি তার। এখানে দেখো পসেসিভ প্রোনাউন, পসেসিভ প্রোনাউনের পর কোনো কিছু ব্যবহার করতে পারো, নাও করতে পারো। She killed herself, সে নিজেই নিজেকে হত্যা করেছিল। এখানে দেখো শি এর রিফ্লেক্সিভ প্রোনাউন হচ্ছে কি? হারসেলফ। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী যে প্রোনাউনগুলো আছে সেগুলোরও সেম নিয়ম এবং সেগুলোরও পজিটিভ এবং সেগুলোরও প্রিয় শিক্ষার্থী, আজ এ পর্যন্তই। পরবর্তী লেকচার দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করতেছি। খোদা হাফেজ। ফার্স্ট পারসন we, এবার দেখবো যে উই এর ব্যবহার। We can help you, আমরা তোমাদেরকে সাহায্য করতে পারি। We subject form.
You can help us, এখানে উই এর অবজেক্ট ফর্ম হচ্ছে আস, তোমরা কি আমাদেরকে সাহায্য করতে পারো? উই এর পসেসিভ অ্যাডজেক্টিভ হচ্ছে আওয়ার। আওয়ার দিয়ে একটা সেন্টেন্স দেখবো। Our father is a teacher, আমাদের বাবা হয় একজন শিক্ষক। উই এর পসেসিভ Pronoun হচ্ছে আওয়ার্স। It is ours, ইহা আমাদের। উই এর রিফ্লেক্সিভ Pronoun হচ্ছে ourselves. We help ourself, আমরা আমাদেরকে সাহায্য করেছিলাম। এখানে দেখো পসেসিভ অ্যাডজেক্টিভ আর পসেসিভ প্রোনাউনের মধ্যে পার্থক্য। পসেসিভ অ্যাডজেক্টিভের পর অবশ্যই কি হবে? নাউন হবে, আর পসেসিভ প্রোনাউনের পর নাউন হবে না। Second person you, subject form, you can help us, তোমরা আমাদের সাহায্য করতে পারো। He can help you, সে তোমাকে সাহায্য করতে পারে। ইউ এর অবজেক্ট রূপ হচ্ছে you. Your father is a teacher, তোমার বাবা হয় একজন শিক্ষক। এখানে ইউ এর পসেসিভ Pronoun, এরপর সর্বদাই কি হয়েছে? নাউন হয়েছে। I am yours, আমি তোমার। এখানে দেখো ইউ এর পসেসিভ Pronoun ব্যবহার করা হয়েছে, যার পরে নাউনের কোনো প্রয়োজন নাই। He always hurt yourself, সে সর্বদাই তোমাকে কষ্ট দেয়। এখানে ইউ এর reflexive pronoun yourself. He, she, they, it এগুলো হচ্ছে থার্ড পারসন। হি এবং শি দুটোরই অর্থ একই, শুধুমাত্র জেন্ডারের পরিবর্তন আছে। হি বলতে পুরুষকে বোঝায় আর শি বলতে মেয়েদেরকে বোঝায়। তো এক আমরা যদি একটার ব্যবহার দেখি তো দুটোরই ব্যবহার করতে পারবো। She can help me, সে আমাকে সাহায্য করতে পারে। এখানে শি হচ্ছে subject form. You can help her, তুমি তাকে সাহায্য করতে পারো। এখানে হার হচ্ছে object form. Her father is a teacher, তার বাবা হয় একজন শিক্ষক। এখানে হার হচ্ছে পসেসিভ অ্যাডজেক্টিভ। পসেসিভ অ্যাডজেক্টিভের পর সর্বদা কি হয়? নাউন হয়। I am hers, আমি তার। এখানে দেখো পসেসিভ Pronoun, পসেসিভ প্রোনাউনের পর কোনো কিছু ব্যবহার করতে পারো, নাও করতে পারো। She killed herself, সে নিজেই নিজেকে হত্যা করেছিল। এখানে দেখো শি এর রিফ্লেক্সিভ Pronoun হচ্ছে কি? হারসেলফ। প্রিয় শিক্ষার্থী, আজ এ পর্যন্তই। পরবর্তী লেকচার দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করতেছি। খোদা হাফেজ।